হ্যালো বন্ধুরা, হর হর মহাদেব। কাল আমার বন্ধুর বউ স্বাদ, ওর জন্য কিছু টুকিটাকি জিনিসপত্র কিনতে বাজারে চলে এসেছি। তো ভিডিওটা আগের থেকে স্টার্ট করব মনে নেই, তো মিষ্টিদেরকে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। বাজারের মধ্যে লোকজনের মাঝখানে বন্ধুর বউ ক্যামেরাটা অন করেছিল, তার জন্য আমার খুব লজ্জা করেছিল। তারপর ওখান থেকে মিষ্টি নিয়ে চলে আসলাম কেকের দোকানে কিছু বেলুন কেনার জন্য। বারবার ক্যামেরাটা অন করছে আর আমার দিকেই ঘোরাচ্ছে আমাকে লজ্জা দেওয়ার জন্য। আমাদের সব কিছু নেওয়া কমপ্লিট, হট করে দেখি বৃষ্টি চলে এসেছে। আর আমাদের বাড়ি বাজার থেকে বেশিটা দূর না, আর হট করে বৃষ্টি চলে আসার কারণেই আমরা অটোতে করে এখন বাড়িতে যাচ্ছি। কারেন্ট এসেছে প্রায় বারোটার সময়, তারপর সেই রাতে আমি ওদের বাড়িতে গেছি। তারপরে আমরা সবাই মিলে সাজানো শুরু করছি, তো তোমরা দেখতে থাকো। ওদের বাড়িতে আসার পরে আমি দেখি ওদের খাওয়া হয়নি, ওরা এখনও খাচ্ছিলো, তাই আমি কিছুটা বেলুন ফুলিয়েছি। তারপরে পূর্ণি আসাতে পূর্ণিকে বললাম, পূর্ণি কিছু বেলুন ফুলিয়ে দাও। তো পূর্ণি কিছু বেলুন ফুলাচ্ছিল আর আমি গল্প করছিলাম আর ওর বেলুনগুলো গিট্টি মেরে দিচ্ছিলাম। কাজের ফাঁকে পূর্ণি এখানে আবার দেখি রূপচর্চাও করে নিচ্ছে। আমি আর দিদি বেলুন ফুলিয়ে দিচ্ছি আর পূর্ণি এখানে সাজাচ্ছে। মাইমা এখানে ব্লাউজ সেলাই করছে এবং দিদি এখানে বেবিটাকে ঠিক করছে, কারণ বেবিটাকে পিঁপড়ে কেটে দিয়েছিল, কিন্তু অনেক কষ্টেও ঠিক করা যায়নি। ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। আর অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই ওরা কেউ আমাকে বাড়িতে যেতে দেয়নি। তো রাতটা ওদের বাড়িতেই ছিলাম। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে সাজানোটা।